দীর্ঘ ১৭ বছর, একটি নাম, একটি প্রত্যাবর্তন, যা ঘিরে আজ দেশের রাজনীতি, রাজপথ আর মানুষের আবেগ একসাথে কাঁপছে। তিনি তারেক রহমান। সকাল ৯টা ৫৬ মিনিট, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট স্পর্শ করে দেশের মাটি। ফ্লাইটের ভেতর শুধু একজন রাজনৈতিক নেতা নন, সঙ্গে তার পরিবার, স্ত্রী, কন্যা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল আলোচিত সেই বিড়াল জেবু। এই অবতরণ ছিল শুধু একটি বিমান নামা নয়, এটি ছিল ১৭ বছরের অপেক্ষার সমাপ্তি। সিলেটে এক ঘন্টার যাত্রা বিরতি। অল্প সময়ের বিরতিতেই নিরাপত্তা ও আনুষ্ঠানিকতা শেষে আবার আকাশে ওড়ে বিমান। গন্তব্য ঢাকা। ঢাকার আকাশে নামতে দৃশ্যপট বদলে যায়। বিমানবন্দর চত্বরে আগে থেকেই প্রস্তুত বিএনপির নেতাকর্মীরা। স্লোগান, করতালি আর আবেগে মুখর পুরো এলাকা। এখানে উপস্থিত ছিলেন তারেক রহমানের শাশুড়ি। তিনি নিজে দাঁড়িয়ে থেকে স্বাগত জানান পরিবারকে। নেতাকর্মীদের সঙ্গে কোলাকুলি, অভিনন্দন গ্রহণ, তারপর সেই ঐতিহাসিক মুহূর্ত। জুতা খুলে ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখেন তারেক রহমান। এই মুহূর্তে আবেগ সামলাতে পারেননি তিনি। চোখে মুখে স্পষ্ট হয়ে ওঠে দীর্ঘ প্রবাসের ভার। এরপর স্ত্রী ও কন্যা গুলশানের বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু তারেক রহমান থামেননি। তিনি ওঠেন বিএনপির বিশেষভাবে ডিজাইন করা আলাদা বাসে। গন্তব্য ৩০০ ফিটে অনুষ্ঠিত বিশাল সমাবেশ। বিমানবন্দর থেকে পুরো পথ জুড়ে রাস্তার দুপাশে দাঁড়িয়ে হাজারো নেতাকর্মী, ফুল, স্লোগান, পতাকা, আর বাসের ভেতর থেকে তারেক রহমান হাত নেড়ে সাড়া দিচ্ছেন। রাজপথ যেন পরিণত হয় এক চলমান মিছিলে। সভাস্থলে ঐতিহাসিক ভাষণ। ১৭ বছর পর সরাসরি জনগণের সামনে দাঁড়িয়ে ভাষণ দেন তারেক রহমান। তার কণ্ঠে ছিল প্রত্যাবর্তনের দৃঢ়তা, আর সমর্থনের মধ্যে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাসের ঢেউ। আর সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাসের ঢেউ। দিনের শেষ ভাগে তারেক রহমান ও পুরো পরিবার যান এভার কেয়ার হাসপাতালে। সেখানে তারা দেখা করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে। রাজনীতি, পরিবার আর আবেগ একদিনে যেন মিলেমিশে যায় সবকিছু। ১৭ বছর পর এই প্রত্যাবর্তন শুধু একজন নেতার ফেরা নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। আপনার চোখে এই দিন কতটা ঐতিহাসিক? মতামত জানান কমেন্টে।